আমার সব শেষ করে দিয়েছে, কিচ্ছু নাই, সব শেষ, আমার কিচ্ছু নাই, সব মাটি বানাই দিয়েছে সব।
দর্শক, টাকার জোর যখন বেড়ে যায় তখন ক্ষমতা হাতের মুঠোয় চলে আসে। তেমনি ক্ষমতার জোর দেখিয়ে প্রতিবেশীর বসতবাড়ির উপর হামলা ও ভাঙচুরের ঘটনা চালায় কে এই আসাদুল হক এমাদুল। দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজ আমি এই মুহূর্তে রয়েছি পিরোজপুর জেলার মঠবাড়ি উপজেলার ২ নং ধানিসাফা ইউনিয়নের ধানিসাফা গ্রাম, সাফা ডিগ্রি কলেজ সংলগ্ন আব্দুল লতিফ ডাক্তারের ছেলে ওয়াহিদুজ্জামান শাহিনের বাড়িতে। দর্শক, আমি যদি আপনাকে জানিয়ে রাখি, ওয়াহিদুজ্জামান শাহিন এখানে প্রতিবেশী আব্দুর রহমান চৌকিদারের কাছ থেকে ৮৩% জমি কিনে মালিক হয়। ২০০৭ সাল থেকে তিনি জমিতে ভোগ দখলে আছেন। সেই জমিতে আর এক প্রতিবেশী মোহাম্মদ খার ছেলে আসাদুল হক এমাদুল নামে এক ব্যক্তি, তিনি অন্য ওয়ারিশের কাছ থেকে এখানে ৩৩% জমি কিনে সেখানে ভোগ দখলে আছেন। কিন্তু তার জমিটি অন্যত্র হয়, দূরে হওয়ায় সম্প্রতি সেই আসাদুল হক এমাদুল লতিফ ডাক্তারের ছেলে ওয়াহিদুজ্জামান শাহিনের জমি থেকে ভোগ দখল করার পায়তারা চালায়। তারই ধারাবাহিকতায় শুক্রবার তিনি ভাড়াটিয়া লোকজন নিয়ে দা খন্তা নিয়ে তার বাড়ির সকল গাছপালা কেটে মেসাকার করে দেয় এবং তার এখানে বসত করে যে পাকের ঘর সব কিছু ভেঙে মেসাকার করে। দর্শক, এখানে যে ঘটনাটি ঘটেছে আসলে সেই বিষয়টি আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমাদের সাথে থাকবেন এবং ভুক্তভোগীদের সাথে কথা বলে আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
আমার নাম জুয়েল আক্তার, আমার স্বামীর নাম ওয়াহিদুজ্জামান শাহিন। আমার স্বামী চাকরি করে। আমরা এই জমি ৭ সালে ক্রয় করছি। এই ৭ সালে আমরা ভোগ দখল করতে আছি।
কার কাছ থেকে?
ক্রয় করছি রহমান জহিদের, এমাদুলের বাপ।
কতটুকু জমি?
৮৩%। ওদের আছে ৮৭%, আমরা ৮৩% ক্রয় করছি।
জি।
দলিল মূল্যে এর আমরা ৭ সাল থেকে আমরা ভোগ দখল করতেছি। এরপর হুট করে এই বিএস এর একটা রেকর্ড ওরা করাইছে ৩৩%।
কারা?
এরা হইলে ওই আমাদের প্রতিপক্ষ এমাদুল, আসাদুল হক এমাদুল, ওরা করাইছে। ওরা করাবার পর এই ওদের জায়গা পূব পাশে, এই জায়গার পূব পাশেই ওদের জায়গা। ওরা ভোগ দখল করছে। ওরা এই মুন্সিবাড়ি মানুষের কাছে যে লাগাইছে, পড়াইছে, খাইছে দাইছে। হুট করে ১৯ সাল থেকে ওরা এই জায়গার উপরে আক্রমণ চালায়। এই জায়গা দখল করার লাগে ওরা সবসময় বসে থাকে যে কতক্ষণে কাজ বাজ করতে গেলে বাধা দেয়, পুকুর কাটতে গেলে বাধা দেয়।
অর্থাৎ ওনাদের জমি আর এক পাশে, সেখান থেকে খাইছে, এখন এটা থেকে দখল করতেছে।
হ্যাঁ, এইটা থেকে ও জায়গাটা একটু আপডাল, এই জন্য জলে আসার লেগে ওরা এই করছে। আর ও জায়গায় দুই দাগ, আর এই জায়গায় এক দাগ দিয়েই পাইতেছে। এই জন্য ওরা এই জায়গায় জায়গা পাইবে ৩.৫ শতক, আর দলিল মূল্যে পাইবে এই দাগে।
এই দাগে? এই দাগে তারা ৩.৫ শতাংশ পাবে, এই খতিয়ানে, হ্যাঁ, হ্যাঁ।
দাগে না, খতিয়ানে, এই খতিয়ানে, এই ৬০৯ খতিয়ানে, ৬০৯ খতিয়ানে ওরা ৩.৫ শতক জমি পাইবে, দলিলে উল্লেখ করা আছে।
ওনার জমিটা অন্য জায়গা হয়, এখান থেকে এখন জোরপূর্বক নিতে চাচ্ছে।
হ্যাঁ, এখন এই জায়গায়। কিন্তু আমি এই বাড়িঘর, আমি এই রোজার আগে হইতে এই বাড়িঘর করছি, করে আমি ভাড়া দিয়ে দিছি।
আচ্ছা, কি করছে?
হঠাৎ করে আইসা এই আজকে সকালে এই সব কাইটে পিটে মেসমার করে লেছে, কিছু নাই, আমার সব শেষ করে দিয়েছে, কিছু নাই।
সব শেষ, আমার কিচ্ছু নাই, সব মাটি বানাইতেছে সব। আর আমি এর সুষ্ঠু বিচার চাই, আর আমার এই কিভাবে ঠিক করে দেবে এইটা চাই আমি, আর সুষ্ঠু বিচার চাই আমি।
থানা পুলিশ কি জানাইছেন বিষয়টা?
থানা পুলিশ জানাইছে, হেরা টাকা খাইয়ে হেরা ইয়ে হয়ে গেছে, বুকিং হয়ে গেছে, হেরা এদিকে ফিরেও না হন, ফোনও ধরে না, হেরা ফোন দিলে এখন ফোনও ধরে না।
ওসিকে ফোন দিয়েছেন আপনি?
আমার এই জায়গায় দারোগা আছে, দারোগা ছিল, দারোগারে ফোন দিছি। আমার এই জায়গায় সালিশি হওয়ার একটা তারিখ ছিল, 3 তারিখ জায়গার মাপাটা তারিখ ছিল।
আপনি থানায় গিয়ে অভিযোগ তো দেন নাই?
না, আমি থানায় দিয়ে এই ব্যাপারে অভিযোগ দিই না, আমি যাবো থানায়।
আমি মোহাম্মদ ওহিদুজ্জামান শাহিন, বাবার নাম মৃত ডাক্তার আব্দুল লতিফ। আমি এলজিইডি অফিসে চাকরি করি মান্ডার। আমি 7 সালে এই জমিটা ক্রয় করছি। 7 সালে ক্রয় করে অদ্যাবধি ভোগ দখলে আছি আর কি। আমার প্রতিপক্ষ যে, সেও জমি ক্রয় করছে, মানে যাদের কাছে ক্রয় করছে তারা সম্পর্কে চাচাতো ভাই আর কি, একই ইসের লোক। সে জমি কিনা আমার পূব পাশ থেকে ভোগ দখলে আছে, আর আমি পশ্চিম পাশ থেকে ভোগ দখলে আছি। এখন হয়েছে কি, ওই যে ওদের ওই পাশের জমিটা একটু চেয়ে কোণ, এই জন্য এইখানে ওদের একটা নামে বিএস হয়েছে। এখন ওই না খাইয়া বিএস বলে আর কি ওরা এখানে ঢুকতে চাইতেছে। আমি এসে বলে আমার জায়গায় ঠিক আছি, আমার 83 আছি এসেতে আমার জমি, হ্যাঁ, 83, এটুকুই আমার মালিকেরও এই জমি এখানে আছে। আমি দুই দাগ, আমার 1157, 1154, 1154-তে আমি খাই না, 57-তেই আমার ওই 83 জমি আছে এই এক জায়গায়। আর ওই লোকের হইল 6 খতিয়ানে জমি এবং 18টা দাগ, 6 খতিয়ান 18 দাগ। আমার এই খতিয়ানে 609 খতিয়ানে তার দলিলে উল্লেখ আছে 3.5 শতক জমি। এ ব্যাপারে আগে উপজেলাও সালিশি হয়েছে, তারা মিট করে দিয়েছে যে আপনার জমি আছে এখানে 3.5, এর বেশি তো আমি আপনারা দিতে পারবো না। এই কথা তারা বইলা তারা সালিশি সেইখানে সমাপ্ত করে দিছে। এরপরে সে বিভিন্ন জায়গায় দিন দরবার করে বেড়াইছে। করানোর পরেই এসিল্যান্ড অফিসে গেছে। এসিল্যান্ড স্যার বলছে যে <clears throat> আপনার এই যে জমি আপনি যখন কিনছেন আপনি দেখা কেনেন নাই, দেখা কেনেন না, সে তো কেনা, মনে করেন এটা বাপ দাদার জমি না, অমুক জায়গাতে 10 কাঠা বাইরেই গেছে, এটা এখন দখল করবো।
সেও কেনা, আপনিও কেনা।
আমিও কেনা।
আপনার মালিক আপনাকে এখান থেকে দখল দিচ্ছে।
হ্যাঁ, আমার দেশে তারে ওইখান দিছে। আপনি দেখে কেনেন না, এসিল্যান্ড স্যার বলছে যে আপনি যখন জমি কিনছেন দেখে কেনেন নাই, সে তার কোনো উত্তর দিতে পারে না।
এখন সে জোরপূর্বক এখানে আসতেছে।
এখন জোরপূর্বক বিএসএ বলে, এবং বিএসএ বলে 9 কলামে, নাম্বার 9 কলাম, এটা গুরুত্বপূর্ণ কলাম। আমি ওই যে এই ইসের এসিল্যান্ড অফিসের সার্ভেয়ার ছিল আমার রুমমেট, আমার জিজ্ঞেস, 9 কলামটা গুরুত্বপূর্ণ যে কে দখলে আছে আর কি, দখলে কে আছে রুমে, দখলেও আমি আছি, এই কথা দলিলে মানে ইসে লেখা, পর্চায় লেখা আছে। এখন ওইখানে সে বারবার এইখানেই ঢুকতে চাইতেছে, এইখানে ঢুকতে চাইতেছে, কিন্তু বিএস বলে, আমি এসে বলে এইখানে আছি, সে বিএস একটা রেকর্ড হয়েছে এই বলে খালি এই ঢুকতে চাইতেছে। আমার প্রতিপক্ষ মানে
আজকে কি করছে?
আজকে শাহিনের নেতৃত্বে।
আজকের ঘটনা বলেন।
আমার প্রতিপক্ষ মানে অনেক পয়সা কড়ির মালিক, সে অনেক লোকজন টাকা পয়সা দিয়ে অনেক আসাদুল হক এমাদুল।
নাম কি তার? বাবার নাম কি?
বাবার নাম মোহাম্মদ খা। মোহাম্মদ খা।
আজকে কি করছে সে?
আজকে সে এই অনেক লোকজন, প্রায় 50 জনের অধিক ছেলেপেলে নিয়ে দা, কোন্তা, কুড়াল,
হ্যাঁ, দাও নিয়ে কুদ দেয়, দাও নিয়ে কুদ দেয়।
নিয়ে আইসা আমার গাছপালা, বেড়া চাটকি যেখানে যা ছিল সব কাইটা মাটির সাথে মাটির সাথে সব মেসাকার করে দিছে আর কি।
এদিকে তাকায় বলেন।
আমি এখন মানে জীবন নাশের হুমকিতে আছি আর কি, কখন আমার উপরে হামলা করে আর কি।
মোহাম্মদ এমাদুল হক, আব্বার নাম হলো আব্দুর রহমান হাওলাদার। এই জমি আব্বা বিক্রি করছে 2007 সালে। এই জমি আমাকে ওই বোক দখলে ছিল, আমরা বিক্রি করে আব্বা এর বুঝাই দিয়েছে। এ বুঝাই দেওয়ার পর হইতে এখন পর্যন্ত বোক দখলে ছিল। কিন্তু অন্য পক্ষ এরা জমি কিনছে, তাতে এই দাগে জমি আছে 3.5 শতাংশ এই খতিয়ানে। এই জমি তারা বোক দখল করতো আমাকে দখলের পূর্ব পাশ দিয়া, কিন্তু বিএসএ কিছু ভুল ত্রুটি হওয়ার কারণে ও সংশোধনের জন্য আপিল করা আছে। এরা হইলে এই এখন যে কাজটা করছে এটা অন্যায়ভাবে লোকজন নিয়ে আর কি এই ভাঙচুর করছে। সালিশিও চলমান আছে, কিন্তু তারা সালিশিও অমান্যতা করে আর কি গায়ের বলে এই কাজগুলো করছে।
দর্শক, এ ব্যাপারে অভিযুক্ত আসাদুল হক এমাদুলের বাড়িতে গিয়ে তাকে পাওয়া গেলেও তিনি বক্তব্য দিতে রাজি হননি।
না, সাংবাদিক তো আপনি যাইবেন স্পটে।
স্পটে আমরা গেছিলাম।
আমার স্পটে রিপোর্ট দিয়ে দেন, রিপোর্ট করছেন, রিপোর্ট দিয়ে দেন।
বক্তব্য নেবেন আপনার?
আমার কি বক্তব্য নেবেন? আমার জায়গা ওটা।
না,
কোনো বক্তব্য লাগবে না। আরে কথা কমায়, বাইরে, বাড়িতে বাইরে। বাড়িতে বাইরে। মহিলারা কথা কইবে না, পুরুষে কথা কইবে। জায়গা না পাইলে তিন ডবল জরিমানা দিয়ে দেব, বললেই ওই জায়গায়। আবার বক্তব্য কিসের?
সালিশির কথা।
নিজের সালিশি নিজে করবো, কোনো হাইকোর্ট, জজ কোর্ট, সুপ্রিম কোর্ট আছে? জায়গা নিজের না থাকলে তিন ডবল জরিমানা দেবো শাহিনের। আমি নিজে বললে আসছি।
বিষয় হলো যে কেউ একজন ডাকতে পারে, অভিযোগ দিতে পারে।
তাইলে? আবার কথা কয়।
না, কথা কই না।
আমার কথা শুনুন।
মহিলারা কোনো কথা বলবে না।
এই জন্য আপনাকে ডাকাইছি, বাড়িতে ডাকাইছি। মনে করেন একজন অভিযোগ দিলে আসলে ঘটনাটা কি?
ভাই, চলে, ভালো থাকেন।